সুতা কাটার দুটো ধারণ, যেমন অনেক সময় সুতা স্পষ্ট কাটে যায়, মানে সমান করে কাটে যায়, সুতোটা কেটে যায়। আবার কোনো সময় আছে কি করে ব্যাখ্যা করে ধরো, আবার কোনো সময় আছে তোমার সুতোটা ছেঁচড়া দিয়ে আঁশ হয়ে কাটে যায়। সুতো যখন কাটে, কাটার সময় আঁশ হয়ে কাটে যায়। আর কোনোটায় আছে তোমার সুতোটা স্পষ্ট কাটে যায়। দুটো দুটো সমস্যা। যেমন এখানে আমার এই গার্ডারটাই আছে, তখন এই পিছনে নিডেল গার্ডার পিছনে কি আছে, এখানে ধারা আছে, একটু ধারা আছে, বুঝতে পারছি? এই গার্ডার পিছনে এখানে এই একটু ধারা আছে, এই ধারটা যদি থাকে তা সুতোটা আমার নিডলটা কোন জায়গায় দেওয়া, এই জায়গায় দিয়ে পড়ে, হ্যাঁ? নিডলটা আমার এই জায়গায় দিয়ে পড়ে, তাহলে এখানে একটু ধারার জন্য কী হবে, ঘষা লাগবো, ঘষা লাগবে, সুতোটা আঁশ হয়ে কাটে যাবে, বুঝতে পারছি? সুতোটা আঁশ হয়ে কাটে যাবে, তাহলে বুঝতে হবে আমার কোথাও ধার আছে, ই আছে, তোমার ঘষা লাগতেছে, হয়তো নিডেল পেটে লাগতে পারে, তাই লুপারে লাগতে পারে, বা নিডেল গার্ডারে লাগতে পারে। যদি এইভাবে লাগিয়ে কোথাও একটু